কতটা অসুবিধার মধ্যে আছি বলতে, জল এই তো আমাদের ঘরের গাংদেলি গাংদেলি জল যাচ্ছে, হ্যাঁ, আর এমনি রাস্তাঘাট সব ডুবে গেছে, যাতায়াত করতে পারা যাচ্ছে না। এবারে কি মানে কারো কিছু অসুবিধা অসুখ বিসুখ কোনো কিছু হয়ে গেলে আর যাতায়াত করাই যাবে না। ডাক্তার ফাক্তারকে যে কল দিয়ে বলবো সেসব কেউ মানে যোগাযোগ করা যাবে না।
এমত অবস্থায় কি চাইছেন?
এমন চাইছি বলছে, এই যে রাস্তার যা পরিস্থিতি, রাস্তাটা একটু চওড়া করে মাটি ফাটি ফেলে রাস্তাটা একটু করে দিতে পারলে খুবই ভালো হয়।
আপনাদের গ্রাম তো পুরো ডুবে গেছে,
পুরো গ্রাম রাস্তা সব ডুবা বানেতে, ব্রিজের উপর দিয়েও জল।
ব্রিজেও ব্রিজের উপর দিয়েও জল পড়ে,
এদিকে বালিঠা গ্রামে যে পোল আছে সে পোল ডুবে যাতায়াত বন্ধ। আগামীকাল ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, এসে কালকে তো আর এত জল বাড়ানি, কোতুলপুর যাতায়াত সবই বন্ধ। আমাদেরকে ওই মানে কি ঝুঁকি নিয়ে গামছা পরে এক গলা জলে সাঁতার কেটে কেটে আসতে হয় বা যাতায়াত করতে হয়।
গ্রামের মধ্যেই মানুষজন সব আটকে আছে।
গ্রামের মধ্যে সব মানুষ আটকে আছে।
আর কোতুলপুরে তো যাতায়াত বন্ধ মনে হয়,
কোতুলপুর আমাদের হচ্ছে, কোতুলপুর না এলে আমাদের খাওয়া দাওয়া বন্ধ,
যোগাযোগ ব্যবস্থা বন্ধ।
যোগাযোগ। বা।